এখন আমরা দেখব উদ্ভিদের যে মূল এবং কাণ্ড আছে তার পার্থক্য, এবং পুরোটা পড়ানোর সময় আমি কিছু কনসেপ্ট তোমাদের সাথে শেয়ার করব। কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করবা, কারণ পরীক্ষার হলে যে প্রশ্নই আসুক না কেন তুমি যদি একটু চিন্তা করো তাহলে তুমি এটার উত্তর দিতে পারবা। কারণ পরীক্ষার হলে তো এরকম দুইটা ব্লাঙ্ক আসবে না দুই সাইডে, যে এইটা এরকম হলে ওইটা ওই রকম হবে, তাই না? তো পরীক্ষার হলে চারটা অপশন থাকুক, তিনটা অপশন থাকুক না কেন, যেমনিই থাকুক না কেন, তুমি যেন চিন্তা করে একটা সঠিক আনসার দিতে পারো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, ভিডিওটা একটু বড় হবে। প্রথম যেটা সেটা হলো কিউটিকল। ওকে, তো একবীজপত্রী হোক আর দ্বিবীজপত্রী হোক আমরা এটা আলোচনা মাঝে মাঝে করবো, বাট মূল এবং কাণ্ডের কথা চিন্তা করো। তাহলে আমি একটা ছবি অ্যাড করলাম উদ্ভিদের, কাণ্ড, মাটির নিচে যে অংশটা আছে this is মূল। তো কিউটিকল আপনি কাকে দিবেন, মূলকে দিবেন না কাণ্ডকে দিবেন? দেখেন কাণ্ডে কিউটিকল দিলে একটা সুবিধা, ভেতরে কোনো জিনিস বাইর হইতে পারবে না, ভেতরেই থেকে যাবে। আবার কাণ্ডে যদি আপনি কিউটিকল দেন, মূলে যদি আপনি কিউটিকল দেন তাহলে পানি এবং লবণ আসতে পারবে না, ফেরত যাবে। তো উদ্ভিদের জিনিস উদ্ভিদে রাখা ভালো, এই জন্য আমরা কাণ্ডে কিউটিকল দিব, মূলে আমরা কোনো ধরনের কিউটিকল দিব না। কিউটিকল দিলে পানি যাইতে পারবে না, কিউটিকল এক ধরনের লিপিড, পানি গিয়ে লিপিডে বাধা পাবে। সো আমরা প্রথমে লিখব মূলে কিউটিকল থাকবে না, থাকলে পানি ঢুকতে পারবে না, লবণ ঢুকতে পারবে না, বাট কাণ্ডে থাকবে। কাণ্ডে থাকলে সুবিধা হলো ভেতরে জিনিস বাইরে যেতে পারবে না এবং জীবাণুরাও ভেতরে যেতে পারবে না। আচ্ছা, রোমের ক্ষেত্রে এবার চিন্তা করি। রোম মানে চুল না, রোম মানে হচ্ছে যে আমাদের পশম, জন্মের পর আমাদের শরীরে যেগুলো দেখা যায় that is called পশম। তো রোমের পার্থক্যের ক্ষেত্রে আসলে বোঝা যাচ্ছে এক কোষী নাকি বহুকোষী। তাহলে আমি এক লিখলাম এক কোষী বহুকোষী, আমি দুইটা লিখছি যাতে আমাদের ডিফারেন্সিয়েট করতে সুবিধা হয়, এক কোষী বহুকোষী। এবার খেয়াল করেন, আপনি যদি এখানে এক কোষী একটা রোম দেন তাহলে সুবিধা হলো এখানকার লবণ এবং পানি এই কোষটার ভিতরে ঢুকলেই মূল সার্কুলেশনে চলে যাবে। বাট আপনি যদি মূলে বহুকোষী রোম দেন তাহলে প্রবলেম কি, এই পানি এবং লবণ দেখেন প্রবেশ করার পর এই মেমব্রেনে গিয়ে আবার বাধা পাবে, এটা পার হতে গিয়ে শক্তি লাগবে, এটা পার হতে শক্তি লাগবে, এটা পার হতে শক্তি লাগবে। তো এত শক্তি খরচ করে এদের টেনে আনার কি দরকার? শক্তির জন্য যেহেতু আমরা পানি আনতেছি, লবণ আনতেছি, তো আনতে গিয়ে যদি সব শক্তি শেষ হয়ে যায় তাহলে কি দরকার? তাহলে মূলে বেটার হলো একটা রোম দিব যে রোমটা এক কোষী হবে, মানে একটা মেমব্রেন পার করলে সে মূল সার্কুলেশনে লবণ এবং পানি পৌঁছে যাবে। ওকে, তাহলে আমি এখানে দিলাম। এইরকম যদি একটা ছবি পান যেখানে মূল রোমটা এক কোষী, ধরে নেবেন যেটা মূল, যেখানে একটা রোম দেখবেন এক কোষী সেটা হচ্ছে মূল, তাহলে মূলে এক কোষী থাকবে।
এবার কাণ্ডের ক্ষেত্রে আমরা চলে আসি। এই যে কাণ্ডে আমি এখানে একটা এককোষী রোম দিলাম, দিলে একটা প্রবলেম আছে, ভেতরের কোনো কিছু কিন্তু খুব সহজেই এটাতে বের হয়ে যেতে পারবে। তাহলে আমাদের একটা কাজ করতে হবে, আমরা বারবার বাধা দিব এটাকে। তাহলে আমি এক কাজ করি, কাণ্ডের মধ্যে একটা রোম দেই, দিলাম, বাধা দিলাম। তাহলে কোনো কিছু যদি বাইর হয় আটকাচ্ছে, আর একটু বাইর হতে গেলে আরো আবার আটকাচ্ছে, আর একটু বাইর হলে আবার আটকাচ্ছে, আর একটু বাইর হলে আবার আটকাচ্ছে, মানে ভেতরের কোনো জিনিস খুব সহজে বাইরে যেতে পারবে না। তাহলে কাণ্ডে আমরা কি দিব? বহুকোষী রোম দিব। কাণ্ডে বহুকোষী রোম দিব। ওকে, আরেকটা জিনিস খেয়াল করেন, মূলে যেমন আপনি কিউটিকল দেন নাই, তাহলে মূল রোমগুলোতে আপনি কিউটিকল দিবেন না। কাণ্ডে যেহেতু আপনি কিউটিকল দিয়েছেন, তাহলে কাণ্ডের রোমগুলোতে আপনাকে কিউটিকল দিতে হবে। তাহলে আরো সুবিধা কি, একটা একটা করে কোষ পার হতে তো কষ্ট হবেই, কিউটিকল ভেদ করে যেতে আরো কষ্ট হবে। তাহলে উদ্ভিদের জিনিসগুলো থেকে যাবে ভেতরে, তাই তো। এবার চলে আসে আমরা পত্ররন্ধ্র। মূলে তো পত্ররন্ধ্র থাকার কোনো প্রশ্নই ওঠে না। কাণ্ডে পত্ররন্ধ্র ইউজুয়ালি থাকে না, বাট যেগুলো সরু কাণ্ড, সবুজ কাণ্ড, এগুলো কিন্তু সালোক সংশ্লেষণ হয়, ওই সবুজ কাণ্ডগুলোতে পত্ররন্ধ্র থাকে। পত্ররন্ধ্র শুধু পাতায় থাকে না, ফলের গায়ে থাকে, পাপড়ির গায়ে থাকে, বৃতিতে থাকে, যেখানে সবুজ সেখানে। তো কিছু গাছের কাণ্ড সবুজ হয় কিনা, মূল তো হয় না। কিছু গাছের কাণ্ড সবুজ হয়, কিংবা আম গাছের ক্ষেত্রে ধরেন একটা সরু শাখা কাণ্ড, ওইটাতে সবুজ, ওখানে পত্ররন্ধ্র থাকবে। তাহলে আমরা শিখলাম পত্ররন্ধ্র এখানে থাকবে, সরি এখানে মূলে থাকবে না, কাণ্ডে থাকবে। এবার চলে আসি আমরা কর্টেক্সে। কর্টেক্স কোন পার্টটুকু সেটা আমাদের এবার শিখতে হবে। এই যে এটা হচ্ছে এপিডার্মিস, আর এই ব্ল্যাকটা হচ্ছে এন্ডোডার্মিস, ভেতরের ত্বক এটা, বাইরের ত্বক এটা। এই মাঝখানে যে কালার কোষগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কর্টেক্স। তো আপনার প্রশ্ন হলো যে কর্টেক্স কোষগুলা এখানে তো এক সারি, দুই সারি, তিন সারি, চার সারি, পাঁচ সারি, ছয় সারি, সাত সারি, এইভাবে অনেক বহু সারি আছে। আর কি হতে পারে, কয়েক সারি হইতে পারে, যেমন এক সারি, দুই সারি, তিন, চার সারি হইতে পারে। তাহলে এটা হচ্ছে অল্প সারি কর্টেক্সের কোষ, এটা বহু সারি কর্টেক্সের কোষ। তো আপনি কোথায় অল্প সারি দিবেন এবং কোথায় বহু সারি দিবেন, আমি তো ক্লাসগুলোতে বুঝিয়েছি, কর্টেক্স অংশ পড়লে আপনি বুঝতে পারবেন। আবার বলি, মূলের ক্ষেত্রে আপনাকে এই কোষগুলো বেশি রাখতে হবে, কারণ মূলে খাবার সঞ্চয় রাখতে হয়, পানি সঞ্চয় করে রাখতে হয়। তাহলে খাবার এবং পানি সঞ্চয়ের জন্য কিন্তু কর্টেক্সে বেশি কোষ লাগে। তাহলে মূলে কর্টেক্স কি হবে? মূলে কর্টেক্স হবে বহু সারি। কিন্তু কাণ্ডের ক্ষেত্রে, উদ্ভিদের কাণ্ডের কর্টেক্সে তো কোনো খাবার রাখা হয় না, কাণ্ডের ক্ষেত্রে কর্টেক্সে কোনো খাবার থাকে না, কাণ্ডের ক্ষেত্রে কিন্তু খাবার থাকে এই এন্ডোডার্মিসে, তাই না? আমরা পড়েছিলাম দ্বিবীজপত্রী উদ্ভিদের এন্ডোডার্মিসে খাবার থাকে, স্টার্চ থাকে, এটাকে স্টার্চ শীট বলে। তাহলে আপনি আবার এন্ডোডার্মিসটা দেখে নেবেন। সো কাণ্ডে যেহেতু এগুলোতে খাবার থাকে না, তাহলে অল্প সারি হলেই হবে। জাস্ট মুখস্থ করবেন না, বোঝার চেষ্টা করেন, দেন মুখস্থ করবেন। অধত্বক, অধত্বক তো ইউজুয়ালি থাকে না, বাট কখন থাকে? অধত্বক কোনটা? তাহলে এবার আমরা দেখি। এইটার নাম হচ্ছে এপিডার্মিস। এপিডার্মিসের নিচে ব্ল্যাক লেয়ারটা, এটা যদি কখনো আপনি দেখতে পান, this is called hypodermis. হাইপোডার্মিসের বাংলা হচ্ছে অধত্বক। অধ মানে নিচে, অধপতন, অধপতন তো নিচে। তো ইউজুয়ালি এটা কিন্তু থাকে না। যেমন আপনি মূলে এটা রাখতে পারবেন না, এর কারণ হলো অধত্বকগুলা ইউজুয়ালি স্ক্লেরেনকাইমা দ্বারা তৈরি, সাথে কোলেনকাইমা থাকে, এবং স্ক্লেরেনকাইমা কোলেনকাইমা যদি হয় আপনি কোনোভাবে পানি এবং লবণ আনতেই পারবেন না, এখানে এসে বাধা পাবে, ব্যাকফ্লো করবে। তাহলে মূলে যদি আপনি অধত্বক দেন এবং সেই অধত্বক তো স্ক্লেরেনকাইমা এবং কোলেনকাইমা, তাহলে মূলে কি করতে পারবে না, পানিও শোষণ করতে পারবে না, ভেতরের দিকে লবণও আনতে পারবে না। তাহলে মূলে কোনোভাবে আপনি অধত্বক দিতে পারবেন না। তাহলে কি হবে, মূলে অধত্বক থাকবে না। সরি, আমরা তো ক্রোজ দিচ্ছিলাম, মূলে থাকবে না। কেন থাকবে না? কারণ শোষণটা বাধাগ্রস্ত হবে। কাণ্ডের ক্ষেত্রে চিন্তা করি, কাণ্ডে অধত্বক দিলে একটা সুবিধা, কাণ্ডে দিলে সুবিধা, কারণ কাণ্ড তো বায়ুমণ্ডলে থাকে, আঘাত জর্জরিত হয়, অধত্বক দিলে একটা এক্সট্রা প্রোটেকশন পাবে। আর অধত্বক তো শক্ত কোষ দ্বারা তৈরি, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। তাহলে কি হবে, কাণ্ডে অধত্বক থাকবে, তাই না? কাণ্ডে কি হবে, অধত্বক থাকবে। বাট এখানে কথা আছে, আম গাছে আপনার আরো কিসের অধত্বক দিবেন আপনি? আম গাছ এমনি মোটা, তাকে আপনি এক্সট্রা একটা অধত্বকের লেয়ার দেওয়ার দরকার নেই। ধান গাছের ক্ষেত্রে চিন্তা করেন, ধান গাছের ক্ষেত্রে মাঝখানের কোষগুলো এমনি নষ্ট হয়ে যায়, ফাঁপা। ধান গাছ খুবই সরু, বাতাসে ভেঙে পড়বে, তো ভেঙে পড়াটা ঠেকানোর জন্য কিন্তু আপনাকে অধত্বক দেওয়া লাগবে। ধান গাছের অধত্বক দিতে হবে, কারণ ধান গাছের মাঝখানের অংশটুকু নাই, ভেঙে যাবে। তাহলে আমরা এখানে একটা অধত্বক এক্সট্রা অ্যাড করে দিব, তাহলে ধান গাছটা শক্ত হবে, কারণ শক্ত টিস্যু দ্বারা তো অধত্বক তৈরি, তাই না? তাহলে আমরা এটা লিখবো কাণ্ডে থাকে, তবে সেটা কোথায় থাকে? ধান গাছ মানে হচ্ছে এক বীজপত্রী, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডে থাকে। আচ্ছা, এবার চলে আসে অন্তঃত্বক। অন্তঃত্বক মানে হলো এই ত্বকটার কথা বলা হয়েছে, অন্তঃত্বক। ইউজুয়ালি অন্তঃত্বক মূলে থাকবে, মূলে থাকবে। কাণ্ডের ক্ষেত্রে অন্তঃত্বকের ক্ষেত্রে কি হবে এবার চিন্তা করেন। আচ্ছা, মূলে কেন থাকবে আমি বলি, অন্তঃত্বক তো ড্যাম হিসাবে কাজ করে, তাই না? মাটিতে যে বেশি লবণ পানি আছে তারা তো এগুলোতে আসে, আসলে তো চাপ দিয়ে ভেতরে ঢুকবে, ঢুকে জাইলেম ফ্লোয়েমের প্রবাহে সমস্যা করবে। তো আপনি কি করলেন, একটা এন্ডোডার্মিস বা অন্তঃত্বক দিয়ে আটকানো ট্রাই করলেন, এটা একটা বাঁধ হিসাবে কাজ করতেছে, তাই তো? মূলে, তাহলে মূলে থাকতেছে, এক বীজপত্রী হোক আর দ্বিবীজপত্রী হোক। কাণ্ডের ক্ষেত্রে চিন্তা করেন, একটা আম গাছের কাণ্ডের ক্ষেত্রে চিন্তা করেন, আম গাছের কাণ্ডে এটা থাকবে, ধান গাছের কাণ্ডে এটা থাকবে না। কেন থাকবে না? কারণ ধান গাছ ফাঁপা। আপনি যখন এই জায়গাটা পড়বেন না তখন আপনাকে বারবার এটা মনে রাখতে হবে যে এক বীজে ফাঁপা থাকে, দ্বিবীজপত্রী ভরাট থাকে। তাহলে আমরা এখন একটু দেখি যে কাণ্ডে থাকে, বাট ধান গাছে কি হয়, সেন্টার থেকে এই এন্ডোডার্মিস পর্যন্ত এই পুরোটা নাই হয়ে যায়। তাহলে এক বীজপত্রীতে নাই, বাট আম গাছের ক্ষেত্রে দ্বিবীজপত্রী থাকে, আম গাছের ক্ষেত্রে থাকে। আর আমরা তো জানি কাণ্ডের ক্ষেত্রে যেহেতু এদিকে খাবার থাকে না, মূলে থাকে কর্টেক্সে খাবার, কাণ্ডে যেহেতু এদিকে খাবার থাকে না, তাহলে কাণ্ডে খাবারগুলো কোথায় থাকে? এখানে থাকে। তাহলে আম গাছে যেহেতু আমরা পেলাম, আম গাছে যেহেতু আমরা পেলাম যে অন্তঃত্বক থাকে, তাহলে আম গাছের ক্ষেত্রে কাণ্ডে এটাতে স্টার্চ থাকবে, স্টার্চ শীত। অন্তঃত্বকটা আরেকবার দেখে নেবেন, ওকে? আচ্ছা, এবার চলে আসি ভাস্কুলার বান্ডল। ভাস্কুলার বান্ডল যখন আমি পড়িয়েছি তখন আমি আপনাদের কিছু ট্রিক শিখিয়েছি। যেমন তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সংযুক্ত ভাস্কুলার বান্ডল, ওরীয় ভাস্কুলার বান্ডল, আর একটা হলো কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল। তো সেদিন আমি একটা ট্রিক শিখিয়েছিলাম যে কেন্দ্রিকগুলা, জাইলেম কেন্দ্রিক বা ফ্লোয়েম কেন্দ্রিক, এমন কিছুর ক্ষেত্রে হবে যেগুলো আমরা খুব একটা চিনি না, যেমন টেরিস, সিলেজিনেলা, উচ্ছা কিংবা হচ্ছে লাইকোপোডিয়াম, এদের ক্ষেত্রে। তার মানে আমরা যে সাধারণত এক বীজপত্রী দ্বিবীজপত্রী যেগুলো চিনি, ধান গাছ আম গাছ, সেগুলোর ক্ষেত্রে আমরা কেন্দ্রিকের কথা ভাববো না। তাহলে কেন্দ্রিকের উদাহরণ ছিল ওগুলা, তাহলে বাকি রইল এইটা। এবং এই ওরিও পড়ানোর সময় আমি বলছিলাম অপুর মা, মাতে হচ্ছে মূল, অতে হচ্ছে ওরিও, আর পুতে হচ্ছে পুষ্পক। পুষ্পক মানে ধান গাছ কিংবা আম গাছ। তাহলে বলেন তো মূলে সবসময় পুষ্পক উদ্ভিদের মূলে সবসময় ওরিও ভাস্কুলার বান্ডল থাকে, তাই না? অপূর্ব মনে আছে? তাহলে আমরা মূলের ক্ষেত্রে এবার লিখলাম মূলে সবসময় ভাস্কুলার বান্ডল কি হবে? ওরিও হবে। আর ওরিওর ছবিটা আমি আপনাদের দেখিয়েছিলাম কেমন হয়, এই যেখানে জাইলেম এখানে ফ্লোয়েম, এখানে জাইলেম এখানে ফ্লোয়েম, এখানে জাইলেম এখানে ফ্লোয়েম, এখানে জাইলেম। এই কেন্দ্র থেকে দেখেন ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ, তাহলে এই বিন্যাসটাকে কি বলা হয়? অরীয় বিন্যাস, রাইট? তাহলে অপূর্বা মনে রাখবেন। তো একটুকু মনে হইলেই বুঝতে পারলেন যে মূলে অরীয় ভাস্কুলার বান্ডল থাকে। তাহলে কাণ্ডে কি হবে? তাহলে এই জিনিসটা কাণ্ডে থাকবে, যেটা ছিল প্রথমে সংযুক্ত, ওটা তো অন্য উদ্ভিদের ক্ষেত্রে। অরীয় যদি মূলে হয়, সংযুক্ত সবসময় কোথায়? কাণ্ডে সবসময় সংযুক্ত হবে। এটা হতে পারে যে সংযুক্তটা হতে পারে যে সমদ্বিপার্শ্বীয় কিংবা হচ্ছে সমপার্শ্বীয় মুক্ত, সমপার্শ্বীয় বদ্ধ, যে কোনো কিছু হইতে পারে, বাট সংযুক্তটা শুধু মনে রাখবেন, বাকিগুলো আমি পরে শেখাবো। এবার মেটাজাইলেমের ক্ষেত্রে চলে আসি। আপনাদের কি মনে আছে মেটাজাইলেমের ক্ষেত্রে আমি শিখিয়েছিলাম ম ম ম, মতে হচ্ছে মূল, মতে হচ্ছে মেটাজাইলেম, মতে হচ্ছে মধ্যে, তাই না? তাহলে আবার আমরা দেখবো মেটাজাইলেম মানে হচ্ছে মোটা মোটা জাইলেম গুলা, সরু জাইলেম গুলোকে বলা হয় প্রোটোজাইলেম। তো এখন আমরা দেখি যেহেতু মূলের ক্ষেত্রে মেটাজাইলেম কোথায় থাকবে? কেন্দ্রে থাকবে, মধ্যে যেহেতু বলছি। তাহলে প্রোটোজাইলেম কোথায় থাকবে? পরিধির দিকে। তাহলে আমরা এবার লিখি মূলে মেটাজাইলেম, মূলে মেটাজাইলেম মধ্যে থাকে, তাহলে কেন্দ্রের দিকে থাকে, কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে থাকে মেটাজাইলেম। তাহলে পরিধির দিকে কে থাকে? পরিধির দিকে প্রোটোজাইলেম থাকে। আর আমরা তো জানি প্রোটোজাইলেমের ভিত্তিতে এক্সার্ক এন্ডার্ক বলা হয়। তাহলে পরিধির দিকে যদি প্রোটোজাইলেম থাকে, মানে বাইরের দিকে প্রোটোজাইলেম, তাহলে এটাকে হলো এক্সার্ক। কি বলা হয়? এক্সার্ক। এক্স মানে হচ্ছে বাইরের দিকে, প্রোটোজাইলেম কোন দিকে আছে এই অনুযায়ী নামকরণ করা হয়। তাহলে আপনি শুধু এইটা মনে রাখেন, তাহলে আপনার সব মনে রাখবেন। যেমন দেখেন মূলে মেটাজাইলেম মধ্যে থাকে, তাহলে কাণ্ডে কি হবে? কাণ্ডে মেটাজাইলেম কোন দিকে থাকবে? পরিধির দিকে, পরিধির দিকে মেটাজাইলেম। তাহলে কেন্দ্রের দিকে কি থাকবে? কেন্দ্রের দিকে প্রোটোজাইলেম। আর আমরা তো জানি যে প্রোটোজাইলেম যেদিকে থাকে ওই অনুযায়ী নামকরণ করা হয়। তাহলে প্রোটোজাইলেম যেহেতু কেন্দ্রের দিকে থাকতেছে, ভেতরের দিকে, তাহলে এটাকে আমরা বলবো এন্ডার্ক, তাই না? আর্ক মানে হচ্ছে বিন্যাস, মানে কোন জায়গায় আছে, এন্ডো মানে হচ্ছে ভেতরে। তাহলে নামকরণ কিন্তু প্রোটোজাইলেম অনুযায়ী। আর আমরা ট্রিকটা মনে রাখলাম কিভাবে, কোথায় থাকবে, মেটাজাইলেম দ্বারা মনে রাখছি, মূলে মেটাজাইলেম মধ্যে, ম ম ম। এবং লাস্ট যেটা পরিচক্র। পরিচক্র মানে হলো এন্ডোডার্মিসের নিচে এটা। আমরা জানি যে জাইলেম, ফ্লোয়েম এবং পরিচক্র দুইজনেই একই জায়গা থেকে আসে, প্রোক্যাম্বিয়াম থেকে আসে, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখি, মূলে পরিচক্র এক সারি, মূলে পরিচক্র এক সারি, কারণ বহু সারি পরিচক্র দিলে প্রবলেম আছে, এই পাশে কি করতে পারবে না, পানিটা নিয়ে ওই পর্যন্ত পৌঁছাইতে পারবে না, তাই না? বাট আপনি যখন কাণ্ডের দিকে দেখাবেন, কাণ্ড কিন্তু বাতাসে টিকে থাকে, তাহলে পরিচক্রটা যদি আমরা আরো কয়েক লেয়ার দিই তাহলে শক্তি পাবে। তাহলে আমরা লিখব এখানে এক সারি, এখানে হচ্ছে বহু সারি বা একাধিক সারি, এই যে লালটা আরো একাধিক সারি থাকবে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এইটা অনুযায়ী আপনাকে আমি এখন একটা ছবি দিব, দ্রুত ছবিটা দেখে আপনাকে বলতে হবে এটা কি। আচ্ছা, আমি নিজেই একটা এখন ছবি অ্যাড করি, আপনারা শুধু দেখেন। আমরা এখন একটা ছবি অ্যাড করব, ধরা যাক হচ্ছে মূলের ছবি অ্যাড করব। তাহলে মূলের ছবি অ্যাড করার জন্য আপনি কি কি করবেন? প্রথমে তো এপিডার্মিস দিতেই হবে, যেটার নাম হচ্ছে এপিব্লেমা। মূল এপিডার্মিসকে কি বলে? So this is epidermis. এপিডার্মিসের নিচে আপনি কোনোভাবেই হাইপোডার্মিস দিতে পারবেন না, কারণ হাইপোডার্মিস খুব শক্ত, তাহলে মূলে আপনি শোষণ করতে পারবেন না। হাইপোডার্মিসটা ধান গাছে, তাহলে হাইপোডার্মিস নাই। এরপর চলে আসি কর্টেক্স। আপনারা তো জানেন মূলে যেহেতু খাদ্যগুলো কর্টেক্সে জমা রাখে, তাহলে কর্টেক্সকে বহু সারি দিতে হবে, তাই না? অনেক সারি দিলাম আমি, অনেক সারি আমি কর্টেক্স দিলাম। আচ্ছা, মূল রোমটার ক্ষেত্রে একটু চিন্তা করি, মূলে সবসময় এক কোষী মূল রোম থাকে, তাহলে শোষণটা সহজ হয়, ভেদ করে আসতে পারে। আচ্ছা, মূলে যেহেতু পানি এবং লবণ বেশি থাকে মাটিতে, চাপ হয়, এই জন্য আমাকে অ্যান্ডোডার্মিসটা দিতে হবে। মূলে অ্যান্ডোডার্মিস থাকে। ছবিটা সুন্দর হচ্ছে না, বাট বুঝতে পারলেই হলো, অ্যান্ডোডার্মিস থাকে। এরপর হচ্ছে পরিচক্র। আপনি এই পাশে যদি ভেদ করে ভেতরে যাইতে চান, তাহলে মূলে আপনাকে পরিচক্র এক সারি দিতে হবে, এক সারি পরিচক্র দিলেন আপনি। এরপর মূলের ভাস্কুলার বান্ডলের কথা চিন্তা করেন তো কি হবে? মূলে সবসময় অপূর্মা, তাই না? কেন্দ্র যদি এটা হয়, এই যে জাইলেম, এই phloem, xylem phloem, xylem phloem, xylem phloem, মানে এই যে অরীয় হলো, অরীয় বিন্যাস, রাইট? সো এই হচ্ছে মূলের চিত্র। তো আপনারা যখন এটা দেখবেন, সাথে সাথে আপনি এখন তাহলে কাণ্ডের কথা একটু মনে মনে ভাববেন এবং এই অনুযায়ী একটা ছবি এমনিতে আর্ট করে ফেলবেন, কেমন হয়? ওকে, আচ্ছা এখানে একটু বলে রাখি, আমরা যেহেতু জানি যে একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে, একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে মানে ধান গাছের ক্ষেত্রে ফাঁপা থাকে, এটা থাকে না, এটা থাকে না, এবং অ্যান্ডোডার্মিস থাকে না একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ডে। তাহলে এখন কি হবে? এই কাণ্ড পড়াটা একটু এডিট করতে হবে। যেমন আমরা দেখলাম কি নাই, অন্ততক, এই যে আমরা লিখছিলাম যে একবীজপত্রীতে নাই, তাহলে অন্ততকের হিসাব শেষ। এটা পরিচক্র, পরিচক্র কোথায়? এই যে পরিচক্র, পরিচক্র লিখছিলাম আমরা কাণ্ডে বহুসারি থাকে, বাট ব্র্যাকেটে লিখবো এক বীজ মানে ধান গাছের ক্ষেত্রে নাই, তাই না? ধান গাছে ফাঁপা। এরপরে চলে আসে ভাস্কুলার বান্ডল। ভাস্কুলার বান্ডল যদি এই জায়গায় না থাকে তাহলে ভাস্কুলার বান্ডলগুলো কোথায় যাবে? এই যে এগুলোতে যাবে, তাই না? এগুলোতে যাবে। এবং ধান গাছের যেহেতু ওদিকে চলে গেল, এদের অ্যারেঞ্জমেন্ট হবে বিক্ষিপ্ত, মানে এক বৃত্ত বরাবর থাকবে না, একাধিক রেডিয়াসে থাকবে। তাহলে আমরা এবার কি পেলাম? কর্টেক্সটা এবার আমরা এডিট করব। কর্টেক্স, কর্টেক্স তো কাণ্ডে অল্প সারি, বাট ব্র্যাকেটে লিখবো এক বীজপত্রীর কর্টেক্সে কি থাকে? ভাস্কুলার বান্ডল থাকে। এই যে ভাস্কুলার বান্ডল ধান গাছের ক্ষেত্রে থাকলো ভাস্কুলার বান্ডল, এবং কি হবে? এরা বিক্ষিপ্ত আকারে থাকবে, বিক্ষিপ্ত থাকে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আবার ভিডিওটা দেখেন, খুব ভালো করে পড়ে ফেলেন। আল্লাহ হাফিজ।